বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের দ্বারাই মহিলারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনই এক উদাহরণ ঘরে স্ত্রী এবং সন্তান রেখে লিপ্ত সংশোধনাগারের কনস্টেবল কুমার ত্রিপুরা জানা গেছে বিগত কয়েক বছর ধরে শম্ভুকুমার ত্রিপুরা রংবালা আইডিসি ভিলেজের অন্য এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে ফলে ঘরে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয় শম্ভু স্ত্রী ওই মহিলাকে বারবার অনুরোধ করে একে অপরের সঙ্গে মেলামেশা না করতে এবং সংসারটা না ভাগতে এমনকি স্বপ্না নামে ওই অবৈধ মহিলা উল্টো শম্ভু স্ত্রীকে হুমকি ধুমকি দিতে শুরু করে সে যাতে তার স্বামীর সঙ্গে সম্পর্ক ছেড়ে দেয় এই অবৈধ সম্পর্কের কথা এসপির কাছেও অনেকবার জানিয়েছিল কিন্তু তার স্বামী এবং ওই মহিলা তাতে কোনো কর্ণপাত করেনি আজকে এলাকাবাসী শম্ভু কুমার ত্রিপুরা সহ ওই মহিলাকে হাতে হাতে ধরে শম্ভু স্ত্রীকে খবর দেয় শঙ্ভু স্ত্রী এসে তার স্বামী এবং মহিলাকে বেটা করে পুলিশের হাতে তুলে দেয়

আনা আসুকাই খাই আনুগুসাই আ ও স্বপ্না সিনান জমা নং পাননা নানি নিয়া দে নং নিদে পুপুসা তো ব্লে মনো মাস সাদা ব্লে ফোন মে কথা কিতি বিছা কা ব্লে নানা ও বরন্য নং বারবার সকনা কোกรতা সদে ন বারবার নভেম্বর বরমা

Tamo kelar. Aduh pasti pas lebar. Botong mana kias dia tu mu. Oh seranya je bu, ni kanan mana tam, bu tam ni bagi bu kat mana? Ati ane sana bu mana ni kan? Di ni ada file kan? Parah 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 mana ni sana ramu tuan kan? Ni kan file ni ane bu sana musim pakai bu pakai, ni kan bu sana bur ni biasa tak pernah diubah, ane bu পিঁয়াজত পিয়াঁজ